সৌদি আরবে ইকামার খরচ বেড়ে যাওয়াতে এখন অনেকে চাচ্ছে আমেল মঞ্জিল বা হাউস ড্রাইভার এইসব ভিসাতে সৌদি আরব আসতে। একটা কথা আছে, লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়। আমেল মঞ্জিল এবং হাউস ড্রাইভার যে হারে আসছে, এইসব ভিসার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা বা কঠিন নিয়মকানুন প্রয়োগ হতে পারে। এইসব ভিসার লোক বাহিরে কাজ করা এখন আর আগের মতো সহজ না। এইসব ভিসার লোক কোনো দোকান, কোম্পানি বা মার্কেটে কাজ করতে পারে না বা কাফালা করতে পারে না। বর্তমানে সৌদি আরবে বিভিন্ন পেশার নিয়োগের সময় বলেই দেওয়া থাকে যে এই দুই পেশার লোক নিয়োগ দেওয়া হবে না। তাহলে আশা করি আপনি বুঝতে পারছেন যে সৌদি আরবে এই দুই পেশার লোকদের বর্তমানে কোনো দাম নেই। সৌদি আরবের বর্তমান অবস্থা এমনিতেই অনেক খারাপ। আমরা কখনোই আপনাকে বলবো না সৌদি আরব এখন আসতে। তারপরও যদি আপনি সৌদি আরব আসেন এবং আপনার পেশা যদি হয় আমেল মঞ্জিল বা হাউস ড্রাইভার, তাহলে আপনার মতো অপদার্থ দুনিয়ায় আর কেউ নেই। তাই বলবো, দালালদের রসের কথায় লোভে পড়ে এসে সৌদিতে কাঁদবেন না। হাজারো ভাইদেরকে দেখি কাজ না পেয়ে দিনের পর দিন না খেয়ে থেকে এখন রাস্তায় কান্নাকাটি করে। সময় আছে, এখনও ভুল শুধরান। ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন এবং বিশেষ করে যারা সৌদিতে আসতে চায় তাদের সাথে সবার আগে শেয়ার করুন। সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।